আজকের মিনি ভ্লগটা শুরু করছি সন্ধেবেলা থেকে। এখন আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে সরস্বতী পুজো উপলক্ষে। আমার লাগেজ গোছানো প্রায় কমপ্লিট। আজকে রাস্তায় ভালোই ভিড় ছিল। সরস্বতী পুজোর বাজার করতে প্রায় অনেকেই বেরিয়েছে আজকে। আমি আর আমার ছেলে অটোতে উঠে পড়েছি। দক্ষিণেশ্বরের ব্রিজ ক্রস করলেই আমার বাপের বাড়ি। এসে গেছি আমি আমার রুমে। এই দিনটার জন্য বোধহয় আমরা ছোটবেলা থেকে সবাই অপেক্ষা করি। আর সরস্বতী পুজোর আগে আমি এখনো অবধি কখনো কুল খাই না, যদিও এখন আমার কোনো পড়াশোনা নেই, তবুও সরস্বতী পুজোর পরেই আমি কুলটা খাই। এবারে ঠাকুরটা নিয়ে এসছে আমার বাবা। অন্যান্যবার যদি শনি রবিবার পরে সময় থাকলে আমি কাগজের ডেকোরেটিভ আইটেম দিয়ে এই সরস্বতী ঠাকুরের জায়গাটা সাজাই। এবারে আমার আসতে রাত হয়ে গেছিল, তাই জন্য বাবাই এবারে পুরো আলো দিয়ে সাজাচ্ছে এই জায়গাটা। আলো দিয়ে সাজাতে সাজাতে মনে হলো ঠাকুরের সামনে যদি একটা আলো দেওয়া হয় তাহলে ঠাকুরের মুখটা আরেকটু স্পষ্ট হবে। আলটিমেটলি সেটাও করা হলো।